Banglar Janarobের পক্ষ থেকে আজকের এই প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবাংলায় কি এবার তৃণমূল কংগ্রেস অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পরাজয়ের মুখোমুখি হচ্ছে? প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় কি তার জনপ্রিয়তা আর আগের মতো অটুট রাখতে পারছেন না? 3 নম্বর প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় কি তার দলের অভ্যন্তরে এবং প্রশাসনের অভ্যন্তরে ঠিকমতো ক্ষমতা প্রয়োগ করতে পারছেন না? 4 নম্বর প্রশ্ন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের, তৃণমূল কংগ্রেসের দলের অভ্যন্তরে যে গোষ্ঠী কন্দল তীব্র আকার ধারণ করেছে, তা থেকে কি দল ভেঙে যেতে চলেছে? 5 নম্বর আলোচনার বিষয় হলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মুসলিম নেতারা কি বিরক্ত? যে কোনো সময় তারা দল ত্যাগ করতে পারেন? প্রথম প্রশ্নের উত্তরে বলা যেতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এর বিধানসভা নির্বাচনে কঠিন প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়তে চলেছে। যদিও অনেকে মনে করছেন যে বিজেপি, এ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি অনেকটাই স্বস্তি দিয়েছে, তারা সেভাবে প্রস্তুত নেই এবং তাদের বিজেপির মধ্যে যে গোষ্ঠী কন্দল, বিজেপির এখনও রাজ্য সভাপতি ঘোষিত হয়নি, যার ফলে বিজেপির মধ্যে যে অভ্যন্তরীণ গোষ্ঠী কন্দল, তার ফলে যে হিন্দু ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে বিজেপির দিকে যাচ্ছিল, সেই হিন্দু ভোটটা ঘুরে মমতার দিকে আসতে পারে বলে মনে করছে। এবং আরএসএস এর একটা অংশ চাইছে যে বিজেপি যেহেতু নেতৃত্বহীনতায় ভুগছে, রাজ্য বিজেপি যেহেতু নেতৃত্বহীনতায় ভুগছে, সুতরাং এবার অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়কেই ক্ষমতায় রেখে দেওয়া হোক বলে সূত্রের খবর। অন্যদিকে আমরা যদি লক্ষ্য করে দেখি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দলের অভ্যন্তরে তার যে রাশ, সেটা অনেকটাই কমেছে। এই রাশটাকে পুরোপুরি কার্যকর করছেন যে আমি দেখতে পাচ্ছি আমরা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা এখানে অনেকটাই বেড়েছে, পুরনো নেতাদের ক্ষমতা অনেকটা কমেছে এবং আগামী বিধানসভা নির্বাচনে এই রাজ্যে যে টিকিট অর্থাৎ প্রার্থী বিতরণ, প্রার্থী নির্বাচন করা হবে, সেই প্রার্থী নির্বাচনে অনেকটাই ক্ষমতা থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে কতটা ক্ষমতা থাকবে তা নিয়ে যথেষ্ট সন্দিহান রয়েছি আমরা। তৃতীয় নম্বর প্রশ্নে যে আমরা বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় দলের অভ্যন্তরে তার নেতৃত্বহীনতায় যে নেতৃত্বের কথা যে শুনছে না, সেটা একটা বড় কথা। চতুর্থ যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে প্রশাসনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কতটা দাপট রাখতে পেরেছেন, সেটা আমরা সম্প্রতি দেখলাম যে উত্তরবঙ্গ সফরে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের যে একটা অংশ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনছেন না, সেটা তিনি বারবার বলছেন এবং বারবার ধমক দিচ্ছেন, কখনো ডিজিকে ধমক দিচ্ছেন, কখনো মুখ্য সচিবকে ধমক দিচ্ছেন। তার মানে যে প্রশাসনের যেটা রাশটা থাকার কথা ছিল সে রাশটা ঠিকমতো রাখতে পারছেন না। এবার শেষ প্রশ্ন যে আমার আলোচনার বিষয় সেটা হচ্ছে পশ্চিমবাংলার মুসলমান সমাজ অর্থাৎ বাঙালি মুসলিম সমাজ কি মমতার কাছ থেকে দূরে সরে যাচ্ছে? এই প্রশ্নটা সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। প্রথমত বাঙালি মুসলিম সমাজ খানিকটা বিরক্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, এটা নিয়ে কোনো কথা নেই। কারণ বিশেষ করে ওয়াকাফ, দেখুন ভারতবর্ষে অনেক আইন এসেছে, সিএ, এনআরসি, যেগুলো সংখ্যালঘুদের প্রতি অবিচার হচ্ছে, সেই যে আইনগুলো কার্যকর হলে অবিচার হবে, এগুলো যেমন সত্য, ঠিক সেরকম একই রকমভাবে সত্য এটাও যে ওয়াকাফ যে আইন, সংশোধিত যে ওয়াকাফ আইন, সেটা আসলে এদেশের মুসলিমদের ক্ষমতাকে, এদেশের মুসলিমরা যে দ্বিতীয় শ্রেণীর নাগরিক সেটাতে পর্যবেসিত করার জন্যই মোদী সরকার এই আইনটা এনেছেন। এবং আপনারা হয়তো অনেকেই আমার কথাতে অবিশ্বাস করবেন বা বিরক্ত বোধ করবেন। আজকে দেখুন ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘর্ষ হচ্ছিল, যে সংঘর্ষ হয়েছে এবং পাকিস্তানের আতঙ্ক বা পাকিস্তানের পোষা জঙ্গিরা যেভাবে ভারতে ঢুকে গুলি চালিয়েছে এবং 21 জন থেকে 26 জন সহনাগরিককে খুন করেছে, তারপরেও বিশ্বব্যাপী বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলো ভারতের পাশে নেই কেন? এই প্রশ্নটা আপনাদের জন্য রেখে গেলাম। আপনারা শুধু এটুকু ভাববেন যে ভারতবর্ষের ইন্দিরা গান্ধী যখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন তখন পাকিস্তানকে সমর্থন করেনি ইরান, ইরান সমর্থন করেছে ভারতকে। এবং আমরা যদি দেখি দীর্ঘদিনের আমাদের বন্ধু কাতার, তারা আজকে আমাদের প্রতিনিধি দল, 7টা প্রতিনিধি দল সারা বিশ্বের 23টা দেশে যাচ্ছে, কি তারা ফল পেয়েছে? উল্টো দিকে দেখুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে যেতে পারতেন, বিভিন্ন দেশে যে বোঝাতে পারতেন, তা না করে তিনি নিজে রোড শো করছেন ভারতবর্ষের বুকে। অর্থাৎ রোড শো করে ভারতবর্ষের মানুষকে হয়তো নিজের অনুকূলে ভোট আনা যেতে পারে, কিন্তু পৃথিবীতে বিশ্বের যে বিভিন্ন দেশের সঙ্গে বিশ্ব যে রাজনীতি বা ইন্টারন্যাশনাল যে পলিটিক্স, সেই পলিটিক্সটাকে রক্ষা করার দায়িত্ব প্রধানমন্ত্রীর ছিল, রক্ষা করতে পারেনি। এবং এই রক্ষা করতে না পারার কারণই হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে যে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে এদেশের যে সংখ্যালঘু মুসলমানদের প্রতি যেভাবে অত্যাচার করা হচ্ছে, যেভাবে মসজিদ, মাদ্রাসা এবং এগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, যার ছবি আজকের দিনের ছবি খুব দ্রুত ছড়িয়ে যাচ্ছে বিশ্বজুড়ে, তারই প্রভাব কিন্তু মুসলিম দেশগুলোতে পড়েছে এবং অমুসলিম দেশগুলোতে পড়েছে। ফ্রান্সে পড়েছে, ফ্রান্সের প্রধানমন্ত্রী দেখা করেননি, ফ্রান্সের বিদেশমন্ত্রী দেখা করেননি। এই কারণটা, এই যে এটার মূল কারণই হচ্ছে এই জায়গাটাই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন না। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বুঝতে পারলেন না যে ওয়াকাফ আন্দোলনটাকে যদি এ রাজ্যের মুসলমানদের করতে দেওয়া হয়, তাতে আজ যাই হোক ওয়াকাফ আন্দোলনের থেকে দানা বেঁধে ওই সংগঠনের নেতারা আমাকেই ভোটটা দেবেন। তা না করে তিনি যেভাবে বললেন এখানে ওয়াকাফ আন্দোলন চলবে না, ওয়াকাফ আন্দোলন করতে দেওয়া যাবে না, তাতে এ রাজ্যের সংখ্যালঘুরা ক্ষুব্ধ হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবার মুসলিম নেতাদের কথা যদি বলেন, তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা হচ্ছে তাদের যে ক্ষমতা, আমি প্রায় তৃণমূলের মুসলিম নেতারা আমার সঙ্গে যোগাযোগ করেন, কথা বলেন, তাদেরকে আমি বলি একটা কথাই যে দূর মশাই, তোমাদের কথা ছাড়ো তো, তো আপনাদের কোনো মূল্য আছে ওই দলে? যে দলে কোনো মূল্য নেই সে দলে কথা বলেন কেন? অর্থাৎ দলীয় নেতৃত্বের কাছে এই মুসলিম নেতাদের কোনো মূল্য নেই। সে এমএলএ হতে পারে, এমপি হতে পারে, সে যাই হোক, যে যত বড় নেতা হোক, সে তাদের কিন্তু কোনো মূল্য নেই। মূল্যহীন নেতা হিসাবে এই দলে আত্মপ্রকাশ করেছে। সেটা আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বলতে পারেন, আপনি বলতে পারেন আরও অন্যান্য নেতাদের নাম ধরে, আমি নাম ধরেই বলছি কারণটা এদিকে আমরা চিনি দীর্ঘদিন ধরে। এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর যে ক্ষমতা কয়েক বছর আগে ছিল, যখন তিনি এই তৃণমূল কংগ্রেসের ছিল না, তখন যেভাবে তার ক্ষমতা ছিল, তাকে পুলিশ প্রশাসন যেভাবে ভয় পেত, আজকে কি ভয় পায়? প্রশ্ন এখানে। তো যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলের এমএলএ এমপিদের মধ্যে একটা ক্ষোভ আছে। সেই ক্ষোভটা বহিঃপ্রকাশ ঘটবে কি ঘটবে না এক্ষুনি বলা যাবে না, তবে সুযোগ এবং সময় আসলে এই যে বিক্ষোভটা, এই যে ক্ষোভটা এতটাই পর্যবসিত হবে যে তৃণমূল কংগ্রেস এ রাজ্যে তাসের ঘরের মতো ভেঙে যাবে। যদি কোনো কারণ, ধরুন যদি কোনো কারণে 2026-এর বিধানসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা হারায় তৃণমূল কংগ্রেস, যেদিন ভোটের ফলাফল বেরোবে সেদিন সন্ধেবেলার মধ্যেই দেখবেন এ রাজ্যের যারা মুসলিম নেতৃত্ব তারা সবাই কংগ্রেসে যোগ দেবেন। এবার প্রশ্ন উঠেছে যে হুমায়ুন কবীর কি কংগ্রেসে যাচ্ছে? হুমায়ুন কবীর কংগ্রেসে যাবে কি যাবে না সেটা এক্ষুনি বলা যাবে না, তবে এটুকু বলতে পারি হুমায়ুন কবিরের গ্রহণযোগ্যতা আছে, হুমায়ুন কবিরের লোকবল আছে, হুমায়ুন কবিরের সংগঠন আছে। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের আলাদা একটা গ্ল্যামার আছে, যদিও উনি খুব বেশি শিক্ষিত নন এবং খুব বেশি মার্জিত কথাবার্তা বলেন না। তা সত্ত্বেও হুমায়ুন কবিরকে আমরা দীর্ঘদিন ধরে যেভাবে দেখেছি তাতে হুমায়ুন কবির মুর্শিদাবাদের রাজনীতিতে একটা বড় প্রভাব ফেলতে পারে। তবে মনে করা হচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনের আগেই হুমায়ুন কবীর তৃণমূল কংগ্রেস ত্যাগ করতে পারেন। পারেন একটাই কারণে, কারণ ওখানে যেভাবে গোষ্ঠী কন্দল তীব্র আকার ধারণ করেছে, যেভাবে হুমায়ুন কবিরকে চারদিক থেকে চেপে রাখার চক্রান্ত করা হয়েছে এবং যে হুমায়ুন কবির যে কথাটা বলছে সে কথাটা ওখানকার মুসলিম এমপি এমএলএদের কথা, তাদেরও বক্তব্য হচ্ছে আমাদেরকে প্রতি এই অবিচার করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সব জেনে শুনে চুপ করে বসে আছেন। সুতরাং মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরে যে কংগ্রেসের অবস্থা ভালো হবে এবং তৃণমূল কংগ্রেস যে বড় ধাক্কা খেতে চলেছে, এক্ষুনি দল না ভাঙলেও দল যে ভাঙতে চলেছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। হুমায়ুন কবীর দল ছাড়বে কি ছাড়বে না সেটা পরের প্রশ্ন। হুমায়ুন কবীর যে দলের প্রতি বিরক্ত, শুধু হুমায়ুন কবির নয়, হুমায়ুন কবিরের সঙ্গে ওই জেলার কম করে 10 থেকে 15টা বিধায়ক যারা বিরক্ত তৃণমূল নেতৃত্বের প্রতি, তারা যে কোনো দিনই দলত্যাগ করতে পারেন, তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের